Hey guys, welcome back to my YouTube channel. So finally আবার চলে এসেছি একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে, আজকে হচ্ছে 11ই এপ্রিল, মানে পীরজাদা সানাউল্লাহ সিদ্দিক ভাইজান যে আমাদের আমডাঙ্গা বিধানসভায় ডাক দিয়েছিল মানে ওয়াকফ বোর্ডের বিষয়, তো সেই প্রতিবাদে আমরাও চলে এসেছি। আর প্রায় প্রায় এখন 2টো বাজতে যায়, 3টের দিকে প্রোগ্রাম শুরু। আর এখানে সফিয়ার আসছে। বল ভাই, যেহেতু আমাদের ওয়াকফ বিল পাস হয়ে গেছে, ঠিক আছে, এই বিষয়ে কি বলবি?
আমাদের ওয়াকফ বিল পাশ হয়ে গিয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব একে ফিরে আনতে হবে। আগামী রবিবার দিন আবার আমাদের নওশাদ সিদ্দিকের আছে এই রাস্তা, সবাই আসবে একদম।
একদম। তো চলো আজকে আজকে
যতদিন বুকে রক্ত থাকবে ততদিন লড়ে যাব এক নীতিতে
আর আজকে মনে হচ্ছে কি লোক হবে একদম।
ইনশাল্লাহ।
তো চলো, আমডাঙ্গা মানেই একটা অন্যরকম নাকি, আমডাঙ্গায় কোনো একটা প্রতিবাদ হলেই সেটা সাকসেসফুল হয়, ইনশাল্লাহ এবারেও হবে।
একদম একদম হবে।
তো চলো, সানাউল্লাহ ভাইজান এখনও তো আসেনি, ঠিক আছে, আর সানাউল্লাহ ভাইজান আসলে তোমাদেরকে দেখাবো।
उस हाशमी दूल्हा पर कौनैन को मैं वारूं, जो हुस्न शमाइल में।
আর গাইস আমরা চলে এসেছি পুরোপুরি আমডাঙ্গা যে মাঠে মানে সমাবেশটা হবে সে মাঠেই চলে এসেছি।
আঞ্জুমানে জমিয়ত উলামা ও মুজাদ্দিদিয়া সমাজ।
আর এক এক করে দেখতে পাচ্ছি অনেক টাইম কিন্তু মানুষ মাঠে প্রবেশ করে গেছে। আর ইনশাল্লাহ অনেকই লোক হবে, ঠিক আছে। আর সানাউল্লাহ ভাইজান 3টে থেকে যেহেতু টাইম আছে, তো 3টে না বাজলে তো আসবে না, মানে আসছে। আর এদিকে দেখো এক একটা মানে প্রতিবাদ মিছিল মাঠে ঢুকছে। সত্যি এগুলো দেখতে না অনেক ভালো লাগছে যে সবাই মিলে একসঙ্গে আন্দোলন করছে।
মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা। আর এই যখন সালাম দিলাম, সালামের উত্তর চালেন, আমার অন্তরে অন্তর পাতে সালাম দিকে জবাব দেবেন। নারে তাকবীর, নারে নারে
ভাইজান ভালো আছেন?
নারে তাকবীর, মুজাদ্দিদুজ জামান, মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর, মুজাদ্দিদুজ জামান। জমিয়ত উলামার সর্বভারতীয় সম্পাদক জনাব সানাউল্লাহ ভাইজান হুজুর কিবলা। নারে তাকবীর।
ভাই, রাস্তা ছেড়ে দিন, রাস্তা ছেড়ে দিন, জাতীয় সড়ক ছেড়ে দিন, রাস্তায় আসুন, গাড়ি অবরুদ্ধ হয়ে গেছে ভাই। আমাদের কাজ না হয়, অন্য জাতি, অন্য কম, অন্য ধর্ম, অন্য বর্ণের মানুষ কষ্ট পাক।
বসে যান, বসে যান।
আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আপনারা? যে আমরা আজকে এই সমাবেশ আমাদের ডেকেছি, আমাদের ভাবতে হবে আমরা ভারতবাসী, আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায় মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে ভারতে বাস করি। আমাদের আন্দোলন কোনো হিন্দু ভাইদের বিরুদ্ধে না, খ্রিস্টান, দলিত, আদিবাসীর বিরুদ্ধে না, এটা আমাদের মাথায় রাখতে হবে। আমরা যেন এই আন্দোলনের জন্য একে অপরের মধ্যে অশান্তিতে জড়িয়ে না যাই। তাই সকলকে অনুরোধ জানাবো, রাস্তাটা ক্লিয়ার রাখেন। অ্যাম্বুলেন্স যাচ্ছে, অনেকে দরকার আছে যাচ্ছে। আমরা লোককে কষ্ট দিয়ে আন্দোলন করি না। আমাদের আন্দোলন হলো নোংরা আইনের বিরুদ্ধে, নোংরা এই নেতাদের, নোংরা লোকেদের বিরুদ্ধে। আমরা সমস্ত সম্প্রদায় মানুষ, হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, পাঞ্জাবি, গুজরাটি, মারাঠি, শিখ, বৌদ্ধ, সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই সংবিধান বিরোধী আন্দোলন তারা যে গড়ে তুলেছে সংবিধানকে ধ্বংস করার জন্য, তাই আমরা সংবিধানকে মান্যতা দিয়ে, সংবিধানকে সামনে রেখে এই আন্দোলন আমরা সমস্ত সম্প্রদায় মানুষ মিলে তাদের সংবিধান বিরোধী কার্যকলাপের বিরুদ্ধে আমরা গড়ে তুলেছি। তাই সবাই যেন আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই প্রোগ্রাম সাফল্য মণ্ডিত করতে পারি, তাই অনুরোধ জানাবো রাস্তাটা ক্লিয়ার রাখেন। আপনারা রোদে বসে আছেন, আমরাও রোদে বসে আছি, সবাই রোদে বসে আমাদের ইমানই পরীক্ষা আমরা দেবো। আমরা আশাবাদী আপনারা আমাদের সাথে সহযোগিতা হাত বাড়াবেন, রাস্তা থেকে নেমে আসেন। নারায়ে তাকবীর। ভারতবর্ষ, হিন্দু মুসলমান সমস্ত সম্প্রদায় সম্প্রীতির ভারতবর্ষ। নারায়ে তাকবীর। ভারতবর্ষের সম্প্রীতি অটুট থাকুক বলুন জিন্দাবাদ। ভারতবর্ষের সম্প্রীতি অটুট থাকুক বলুন জিন্দাবাদ। নোংরা আইন কালা কানুন মানছি না, মানব না। নোংরা আইন কালা কানুন মানছি না, মানব না। নোংরা আইন দিয়ে ভারতবর্ষের সম্প্রীতি নষ্ট করা যাচ্ছে না, যাবে না। হিন্দু মুসলমান সমস্ত সম্প্রদায় কাঁধে কাঁধ মিলিয়ে নোংরা সরকারের নোংরা আইন মানছি না, মানব না।
আওলাদে মুজাদ্দিদুজ্জামান, নারে তাকবীর। মহান ভারতবর্ষ, মহান ভারতবর্ষ, মহান ভারতবর্ষ, মহান ভারতবর্ষের হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, শিখ ইসাই ভাই ভাই, ভারতবর্ষ জিন্দাবাদ, মহান ভারতবর্ষ জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه وأزواجه وأهل بيته أجمعين. أما بعد، قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। আজকে এই আঞ্জুমানে জমিয়ত উলামা আমডাঙ্গা থানা কমিটির সমস্ত কর্মী ভাইদের করে এবং সমাজ কল্যাণ পরিষদ মুজাদ্দিদিয়া সমাজ কল্যাণ পরিষদ সমস্ত কর্মীদের যারা এই সুন্দর প্রোগ্রামকে এত কষ্ট করে সুন্দর আঞ্জাম দিয়েছেন, অনেক অনেক ভালোবাসা মোবারকবাদ জানাই। বিভিন্ন এলাকা থেকে যারা ছুটে এসেছেন সকলকে অনেক ভালোবাসা জানাই এবং আরও আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই আমডাঙ্গা থানার আমার আইসি ভাই, আমাদের রাজু সরকার ভাইকে, রাজকুমার সরকার ভাইকে আমি অনেক অনেক ভালোবাসা জানাই। তিনি ফিল্ডে এসে আজকে আমাদের প্রোগ্রামকে সুন্দর করে পরিচালনা করার জন্য তিনি আমাদের কাঁধে কাঁধ মিলিয়েছেন এবং আমডাঙ্গা থানার সমস্ত পুলিশ স্টাফ ভাইদের করে অনেক অনেক ভালোবাসা জানাই এবং আইবি ডিপার্টমেন্ট থেকে যারা এসেছেন। আজকে আমাদের জানতে হবে যে ওয়াকাফটা কি। আমরা দেখছি অনেক জায়গায় এমন কিছু ওয়াকাফকে নিয়ে আলোচনা হচ্ছে যেন আমরা হিন্দু মুসলমান একে অপরের বিরুদ্ধে দাঙ্গা করতে চাইছি। এটা খুব ঘৃণিত কাজ, কিন্তু লোক সামনে পেয়ে জজবা দিয়ে বক্তব্য দেওয়াটাই কিন্তু সব জিনিস না, জনগণকে পার্টিকুলার বোঝানো এটাই বড় জিনিস কিন্তু আমি মনে করি। তা না হলে মিথ্যা অবশ্য হ্যাঁ জি ওই গাড়িটা পার করে দেন, প্রত্যেকের স্বাধীনতা আছে, যে ধর্মীয় স্লোগান দেবে কেন দেবে না, একে অপরের ধর্মীয় স্লোগানে ভয় খাবার কিচ্ছু নয়। আমাদের ধর্মীয় স্লোগান অবশ্যই আপনারা দেবেন, কেন দেবেন না? এটা আমাদের welcome, সাধুবাদ জানানো উচিত আমি মনে করি। কেন ভয় করবো আমরা? কিন্তু দুঃখ তো লাগে যখন আমরা ইউপিতে দেখি মসজিদের মিনারে উঠে ঝান্ডা বাঁধে অন্য ধর্মের, এটা খুব ঘৃণা লাগে। তাদের মানসিকতাকে ভাবতে অবাক লাগে, কোন মানসিকতা তারা মানুষ, আমরা অবাক হয়ে যাই। ভাই বলছিলেন গতকাল কলকাতা যেটা হয়েছে, বাস থেকে একটা গেরুয়া পতাকা খোলা হচ্ছে, আমি এটা ধিক্কার জানাচ্ছি, আমি ব্যক্তিগত আমি এবং আশাবাদী পরীক্ষিত মুসলমান সহ ধিক্কার জানাবে এটা, আমরা এটা মানতে পারি না। তার অধিকার আছে তার ধর্মের পতাকা, তার ধর্মের ঝান্ডা, তার ধর্মের স্লোগান দেবার, কারো অধিকার নাই তার ধর্মের উপর আঘাত করার। কেন করবে? যদি ওই পতাকা কোনো মুসলমান বা প্রেশার ক্রিয়েট করে খুলে থাকে, আমি তার মানসিকতায় ঘৃণা করছি, তার কর্মকে আমি প্রতিবাদ জানাচ্ছি। এটা আমার ভারতবর্ষের সংবিধান নয়, এটা আমার ভারতবর্ষের কৃষ্টি কালচার নয়। কিন্তু যদি সেই বাসওয়ালা নিজের স্বইচ্ছায় খুলে থাকেন, সেই ভিডিওটা গেলে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাবার জন্য মিসগাইড যারা করছে তাদের করে ঘৃণা জানাচ্ছে, তাদের মানসিকতায় ধিক্কার জানাচ্ছে, তাদের মুখে থুতু ছিটাচ্ছে আমরা।
আজকে অবাক হয়ে যায় আমরা, আজকে আমাদের ভাবতে ওয়াকাফটা কি। আমি দেখছিলাম ওয়াকাফ নিয়ে আমরা এর আগে পর্যন্ত এত ওয়াকিবহাল ছিলাম না বা এত কিছু আমরা জানতাম না। যারা ওয়াকাফের মেম্বার বা বিভিন্ন এডুকেটেড মঞ্চে যারা মানে পার্টিসিপেট করেন, বক্তব্য দেন, তারা এর উপর ডিসকাস করেছেন, জানেন, কিন্তু আমভাবে আমরা সবাই জানি না। ওয়াকফ কয়েক প্রকার হয়। আমাদের সমাজে যেই ওয়াকফ প্রপার্টি নিয়ে সমস্যা হয় সেটা ওয়াকফে লিল্লাহ। কোরআন শরীফে তৃতীয় নম্বর সূরা, সূরা ইমরানে 92 নম্বর একটা আয়াত আছে। আল্লাহ পাক বলেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত যখন মদিনা নববী শরীফে বলেছেন, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা উঠে দাঁড়িয়ে, তার একটা খাজুরের বাগান ছিল বাইরুহা, আর যেই বাগানে একটা কুয়া ছিল বীরহা নামক কুয়া। হুজুর বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমি এই বাগানটা আপনার হাতে আল্লাহর